আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একদম সরাসরি কিন্তু গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে। আর এগুলো হচ্ছে রাজশাহীর আম না, এগুলো সাতক্ষীরার আম, আর এগুলো গোপালভোগ আম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার টিম ওখানে কিন্তু আছে, মানে আমার লোক ওখানে আছে, ওখান থেকে কিন্তু আমগুলো সংগ্রহ করছে। তো আমের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর, আর আমগুলো হচ্ছে আপনার একদম ফ্রেশ আম, স্পট নাই।
বাড়ি যেতে হবে,
যেগুলো আম স্পট আছে সে আমগুলো কিন্তু বাদ রাখা হচ্ছে। তো যারা এই সাতক্ষীরার আমগুলো নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ আইসি আইসি।
এবার যেহেতু আমের উৎপাদন কম, সে কারণে আমের দামটা একটু বেশি।
আল্লাহ আমিন, আল্লাহ আল্লাহ, আল্লাহর নাম শুক্রিয়া, শুক্রিয়া করো, শুক্রিয়া করো, আল্লাহ রহমত, যা হবে আল্লাহ রহমত।
দেখতে পাচ্ছেন যে হচ্ছে আমগুলো রাখা হয়েছে। আর যারা এই আমগুলো নিতে চান তারা, আমি আবারও বলছি, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার রাজশাহীর আম আসতে দেরি আছে, রাজশাহীর আম হচ্ছে পঁচিশ মে প্রথম ডেলিভারি হবে। আর এগুলো হচ্ছে সাতক্ষীরার গোপালভোগ আম। তো এই গোপালভোগ আমগুলো যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।